হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনগুলো আনছি একদম পিওর কটনের মধ্যে জমজম, আর একদম আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব, চমৎকার একটা প্রাইজে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকে আমরা লেমন কালারটা দিয়ে শুরু করব। তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা ডিজাইনের। এই ডিজাইনটা একটু দেখে, এটা থাকবে আপনার গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম রাজকীয় একটা ডিজাইন প্রিন্টের পেয়ে যাচ্ছেন। এটা থাকবে নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক সাইড। হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও একটু বেশি, পিওর কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু অনেক বড় হবে, ওড়না অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 850 টাকায়। 850 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। পুরো বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। Full all over full digital প্রিন্টের মধ্যে। এটা দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, সুরমা অ্যাশ টাইপের। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। এটা নিচে দামানটা দেখেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র 850 টাকায় ঘরে বসে এত সুন্দর জমজমের নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন, ফুল ডিজিটাল প্রিন্টটা কিন্তু খুবই অসাধারণ। এটার ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বর যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এখন দেখাবো এটার মধ্যে আরেকটা ডিজাইন, কাঁচা হলুদের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে যদি আরো আদার্স কালার দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কালার বাকি কালারগুলো দেখতে পারবেন। মাত্র 850 টাকায় কিন্তু এত সুন্দর জমজমের কালেকশনগুলো ঘরে বসে পারচেজ করতে পারতেছেন। ডিজাইনটা খুবই চমৎকার। এটা নিচে দামানটা, ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে।
মাত্র 850 টাকায় এত সুন্দর একদম পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন এটা ওড়নাটা, দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো একদম ডিফারেন্ট কালেকশন। চাইলে জমজমের এই ডিজাইনগুলো আপনারা পারচেজ করতে পারেন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।